বরগুনার বেতাগী উপজেলার কাজিরাবাদ ইউনিয়নে বেতাগী থানা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ওপেন হাউস ডে। আজ শুক্রবার সকাল 10টায় চাঁদখলি বাজারের ইউনিয়ন পরিষদ চত্বরে এই আয়োজন হয়। সভায় সভাপতিত্ব করেন বেতাগী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান মনির। প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জহুরুল ইসলাম হাওলাদার। এছাড়াও Chandkhali camp in charge inspector Anwar Hossain. এ সময় পুলিশ ও জনগণের মধ্যে পারস্পরিক সহযোগিতা, আইন শৃঙ্খলা রক্ষা এবং সামাজিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা হয়। ওসি মনিরুজ্জামান মনির বলেন, পুলিশ শুধু আইন প্রয়োগকারী সংস্থা নয়, জনগণের বন্ধু। অপরাধ দমনে সবাইকে একসাথে কাজ করতে হবে। প্রধান অতিথি মোহাম্মদ জহুরুল ইসলাম হাওলাদার বলেন, অপরাধ প্রতিরোধেই মূল লক্ষ্য, আর শান্তিপূর্ণ সমাজ গড়তে পুলিশ ও জনগণের ঐক্যই সবচেয়ে বড় শক্তি। ওপেন হাউস ডেতে স্থানীয়রা পুলিশের সঙ্গে সরাসরি মত বিনিময়ের সুযোগ পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন।
যদি সে সামাজিক শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে প্রাতিষ্ঠানিক শিক্ষার পরিপূর্ণতা লাভ করে। বিষয়টা হলো যে যখন পরিবার থেকে বোঝানো হয় যে এইটা করো না, ওইটা করো না, সমাজকে তুমি প্রাধান্য দাও, যারা তোমার সিনিয়র আছে তাদেরকে সম্মান করো, জুনিয়রদের আদর করো এবং নিয়ম মাফিক চলো।